গাড়ি একদম ফ্রেশ শোরুম কন্ডিশন। দেড় মাস বয়স গাড়ির, টোটাল বয়স দেড় মাস। কোনো স্পট নাই কোনো জায়গায়। টায়ার টায়ার সবগুলাই নতুন। ব্যাটারি ইজি বাইকের বড় ব্যাটারি, কোনো স্পট নাই। বাউ সিটের গাড়ি, সিট উল্টানো যায়, এদিকেও করা যায় ওদিকেও করা যায়। ব্যাটারি ইজি বাইকের বড় ব্যাটারি, ব্যাটারির বয়সও দেড় মাস, গাড়ির বয়সও দেড় মাস। কোনো স্পট নাই, কোনো জ্বালাই টালাই নেই। টায়ার সবগুলাই নতুন। স্পেয়ার টায়ারটা এখন একদিনও ইউজ করা হয় না, একবার ইনটেক।